আসসালামু আলাইকুম প্রিয় ভাইয়েরা, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। সিঙ্গাপুরে এখন নাকি পাসপোর্ট রিনিউ করতে গেলে অ্যাপয়েন্টমেন্ট পাওয়া যাচ্ছে না, পেলেও অনেক পরে পাওয়া যাচ্ছে। এটা কতটুকু সত্য কমেন্টে ভাইয়েরা জানাবেন। যারা ইদানিং সিঙ্গাপুরে পাসপোর্ট রিনিউ করছেন তারা কমেন্ট করলে হয়তো বা পুরো বিষয়টা বুঝতে সুবিধা হবে। একজন ভাই আমার ইনবক্সে মেসেজ দিয়েছে, ভাইয়ের নাম উজ্জ্বল হোসেন ভাই লিখছে, আসসালামু আলাইকুম শিপন ভাই। ওয়ালাইকুম আসসালাম ভাই, আমি আমার এক সহকর্মীর পাসপোর্ট রিনিউ করতে সহায়তা করতেছি, কিন্তু রেগুলার ডেলিভারিতে জুন, জুলাই এবং আগস্টও সিডিউল পাচ্ছি না। তিন মাস রেগুলার শিডিউলতে কোনো সিডিউল তিনি পাচ্ছেন না। এরকম আর কয়েকজন আমাকে কমেন্টে জানাচ্ছেন বা ইনবক্সে জানিয়েছিলেন। এক্সপ্রেস ডেলিভারিতে শুধুমাত্র আগস্টের ত্রিশ তারিখের শিডিউল পাচ্ছি, এক্ষেত্রে কি করণীয়? এক্সপ্রেস ডেলিভারিতে আগস্ট ত্রিশ তারিখে গিয়ে আসলে এক্ষেত্রে করণীয় কি আমার নিজের জানা নাই ভাই। কেন এই কথা জিজ্ঞেস করছে আমি জানি, হয়তোবা তার পাসপোর্টের মেয়াদ শেষ পর্যায়ে, বস তাকে বলছে এক মাসের মধ্যে তার পাসপোর্ট রিনিউ করতে বা তিন মাসের মধ্যে পাসপোর্ট রিনিউ করতে। সিঙ্গাপুর বাংলাদেশ হাই কমিশনের দৃষ্টি আকর্ষণ করছি, আশা করি তারা প্রবাসীদের এই সমস্যার সমাধানে দ্রুত পদক্ষেপ নিবে এবং প্রবাসীদের পাসপোর্ট খুব দ্রুত সমাধান করে দিবে। বিভিন্ন দেশের খবর নিয়ে দেখেন যে মিয়ানমার, ইন্ডিয়া, ওই সমস্ত দেশগুলোতে প্রবাসীদের পাসপোর্ট রিনিউ করতে সর্ব সর্ব সবসময় দেখি পাঁচ সাত দিন থেকে দশ দিন সময় নেয়। সাত দিনে তারা পাসপোর্ট দিয়ে দিচ্ছে প্রবাসীদের, কারণ তারা রেমিটেন্স যোদ্ধা, তাদেরকে অগ্রাধিকার ভিত্তিতে পাসপোর্ট দিয়ে দেওয়া হচ্ছে যাতে তাদের এই পাসপোর্টের কারণে প্রবাসে কোনো সমস্যায় পড়তে না হয়। আর আমাদের দেশে পাসপোর্ট রিনিউ করতে গিয়ে কি হচ্ছে এগুলো আমি বাংলাদেশ হাইকমিশন সিঙ্গাপুর দৃষ্টি আকর্ষণ করবো। আমি বলবো যে প্রবাসীদের কথা চিন্তা করে দ্রুত পাসপোর্ট দেওয়ার ব্যবস্থা করা হোক, যাতে প্রবাসীরা নির্ধারিত সময়ে পাসপোর্ট পায়, এমনকি এক মাসের মধ্যে পাসপোর্ট রিনিউ করতে পারে। তাহলে প্রবাসীরা বসদের কাছ থেকে নানান কথা শুনতে হবে না। মানে একজন কয়েকদিন আগে ফোন দিল, তার তার বস বলছে আমি এত কিছু বুঝি না, আমি জুনের তিরিশ তারিখের মধ্যে তোর পাসপোর্ট আমার হাতে চাই, আনলে তোর আমি রাখবো না। তার পারমিটের মেয়াদ জুন মাসের তিরিশ তারিখে, জুলাইয়ের পনেরো তারিখে, কিন্তু কিন্তু তার বস জুন মাসের তিরিশ তারিখের মধ্যে পাসপোর্ট চাচ্ছে। এদিকে সে হাই কমিশনের পাসপোর্ট রিনিউ করতে শিডিউল পেয়েছে জুলাইয়ের তিরিশ তারিখে, সেগুলো কোথায় যাবে? তাই আমি বলবো বাংলাদেশ হাই কমিশন যদি আমাদের প্রবাসীদের এই সমস্যাগুলো দেখে তারা অবশ্যই একটি ভালো সিদ্ধান্ত নেবে এবং সরকারি চাইলে প্রবাসীদেরকে সাত দিন না দুই দিনই পাসপোর্ট দেওয়া সম্ভব। এটা অসম্ভব বলে পৃথিবীতে কিছু নাই, শুধুমাত্র অভাব, সদিচ্ছার অভাব। তা আমি প্রবাসীদের কথা চিন্তা করে মাননীয় হাই কমিশন সিঙ্গাপুরের কাছে অনুরোধ করব যাতে সিঙ্গাপুর প্রবাসীদের পাসপোর্ট রিনিউটা আরো দ্রুত করে দেওয়া হয়, এত লং টাইম সময় নেওয়া নয়। প্রবাসীদের পাসপোর্ট এত ভেরিফিকেশন কিছু নাই তো, পাসপোর্ট দিবে, পাসপোর্ট নিয়ে যাবে, পাসপোর্ট তো পাসপোর্ট প্রিন্ট করে দিবে, তাহলে তো হয়ে যাবে। কিন্তু তারপরে তারা এত সময় কেন নিচ্ছে আমি জানি না। আশা করি আমার কথার সাথে সকলে একমত একমত হবেন। ইদানিং পাসপোর্ট রিনিউ করতে গিয়ে কে কবে অ্যাপয়েন্টমেন্ট পাইছেন বা পাচ্ছেন না একটু কমেন্টে জানাবেন, তাহলে অন্যরাও জানতে পারবে সেটা। সকলে ভালো থাকুন, আসসালামু আলাইকুম।